ভাই আমি ছোট মাসির বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসেছি, মানে এই বড় মাসিদের বাড়িতে। তো এই পাশেই হচ্ছে হরিসভা মহোৎসব যারে বলে। তো
আমার তারকের দু একটা গান, যেহেতু পাগলের আশ্রম, একটু পাগল হয়ে গান করুন। আমি চাই এটাই, যারা আসেন এবার গান করবেন না কেন, একটু পাগল ভাবাপন্ন গানগুলো করবেন, আমার মনে হয় ভালো হবে।
8-9 মার্চ 23 তারিখে এই যে যারা আমাদের সঙ্গীত জগতে আছে তারা গান সঙ্গীত।
এখানে হচ্ছে খিচুড়ি রান্না, ছোটগুলোতে রান্না করে করে এই বড়গুলোতে রাখছে, যে কাঠের বাক্সতে।
আর যেটুক দিয়েছি ছেলে মেয়েরা তো দেয়া।
ওইদিকে হচ্ছে মন্দির ওইদিকে, আর এটা হচ্ছে মেলা। দিনের বেলায় মেলা বসেছে। আর খুব হাওয়া মিঠাই, এদিকে হচ্ছে দই ফুচকা, পাপড়ি চাট, আর এদিকে কি আছে, এটা এগরোলের দোকান। এগুলো সব আচার মালা। এই যে সুন্দর, এগুলো কালো রং করেছে না,
তেল তেল।
এই যে নারকেলের যে খোল থাকে না শুকনো, ওটা দিয়ে বানিয়েছে এগুলো। এই দেখো খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য সবাই বসে পড়েছে। বিকেল এখন 3টে টাইম, 4টের আগে আর দেবে না, 4টের পরেই প্রসাদ দেওয়া হবে, তাই তো? 4টের পরেই। হ্যাঁ, আর এদিকে প্রসাদ তো দেখালাম এই মাত্র, রেডি হয়ে গেছে। তারপর আবার একটু দেখাচ্ছি। কল মানে হাত ধোয়ার জন্য ব্যবস্থা করেছে কলের। এটা দুটো তিনটে চারটে, মানে একবারে চারজন মুখ ধুতে পারবে।
জানি দাদা, গেছে ডাকতে গেছে, গেছে বিপ্লব দা। কালকে রাত্রিবেলা যে খাবার দিয়ে যা ভাল লাগছে না।
এই হিসাবে তাদেরই মঙ্গল কামনা করে একটু হরিধ্বনি উলুধ্বনি দেব।
করছে কেমন?
বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে এইখানে, জানোকী পাগলের বাৎসরিক অনুষ্ঠান। তো এখানে অনেক ভক্তরা রয়েছে, এখানে অনেক মানুষ এসছে ভাই, অনেক ভক্তরা এসছে এখানে। আমি এখন বসে আছি জানোকী পাগলের বাৎসরিক অনুষ্ঠানে, মানে বাৎসরিক মহোৎসবে। প্রসাদ দিচ্ছে, আমি ভাবছি ড্রোন ফ্লাই করবো। চলো দেখি, এনজয় করো।
দেখা যাচ্ছে না দাদা,
আমাকে দেখা, তোকে দেখাতে হবে না।
অনেক দূর যাচ্ছে তো।
যাবে তো।
বুড়ি বাবা বাবাটা মনে চলে গেছে। ওই তুই ধর না।
পাগলের কি ইচ্ছা করছে, পাগলের কাছে যে যা মানুষে করছে সবই পেয়ে গেছে, সবই পেয়ে গেছে। সবাই বাসনা করে যেন একটা পুত্র সন্তান, এই মা একটা মেয়ে বাসনা করছিলেন, মেয়ে সন্তান।
ও ভাই,
আগে ছেলে হয়েছে, পরে পাগলের কাছে এসে বলে গিয়েছিলেন যেন একটা কন্যা সন্তান হয়।
এই দেখ ভিডিও করতেছি, ভিডিও। ওই দেখ দাদা, তোরা এই পাশে এই পাশে ভিডিও করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, ভিডিও।
আপনারা পাতাগুলো যার যার পাতা শেষে একটু খাওয়ার যে স্থান সেই স্থানের বাইরে ফেলে দেবেন।
ওই দেখ
আমাদের যে সরস্বতী ঠাকুরের প্যান্ডেল, প্যান্ডেলের পাশে ফেলে দেবেন।
লোক
ভক্তগণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আমাদের যে সরস্বতী ঠাকুরের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের পাশে নির্দিষ্ট জায়গা আছে, একটু পাতাগুলো যার যার পাতা খাওয়ার পরে ফেলে দেবেন।
তোর নাম কি?
সবুজ, সবুজ বিশ্বাস,
সব, তোর নাম কি? তোর নাম কি?
রাজেশ।
রাজেশ। তোর নাম কি?
আগমনী বিশ্বাস, বিট্টু বিশ্বাস।
তোর? চলো সবাইকে দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে?
বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করবো।
নামটা কি?
Chirat boy blog search করে দেবো, দাও ইউটিউব বের করে দাও, আমি করে দিচ্ছি।
Sirat ভাই
ভাই দিনের বেলা মেলা হচ্ছে, এটা হচ্ছে জানোকী মেলা। এটা হচ্ছে হুক্কা, এটা হচ্ছে দেশি হুক্কা, যারা হচ্ছে দেশি হুক্কা।
এইগুলো।
ও দাদু, এগুলোর নাম কি? নাম না, নাম নাম হুকো বলে। আচ্ছা, এই যে দেশি হুকো, এই ধরাই দেবো এরকম খুরুপ খুরুপ টানে বেড়াবে।
আমি এগুলো খাই না, তুই খালি খা।
তাহলে আমরা কোথায় যাচ্ছি? এদিকে বাড়ির দিকে চলো।
বাড়িতে পিছনে।
অবতীর্ণ।